নবান্নের অজুহাত, কিন্তু কোনো অজুহাত কোনো কাজে লাগবে না, যেমনটা কিন্তু জানানো হচ্ছে DA আন্দোলনকারী কর্মচারীদের পক্ষ থেকে। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকারের কর্মচারীদের পঁচিশ শতাংশ DA দিতে বলেছেন সুপ্রিম কোর্ট, কিন্তু সময় পার, তারিখ গড়িয়ে গেছে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। রাজ্য সরকারের যে যুক্তি, এই মুহূর্তে রাজ্য সরকার চরম আর্থিক কষ্টে ভুগছেন, আর্থিক সংকট রয়েছে, ঋণ রয়েছে, পাহাড় প্রমাণ বোঝা রয়েছে। তাই এমতো অবস্থায় রাজ্যের পক্ষে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA দেওয়া সম্ভব হচ্ছে না। শীর্ষ আদালতে রাজ্য সরকার আরও কিছুদিন সময় চেয়েছেন, কিন্তু রাজ্যের কর্মচারীরা রাজ্যের এই যুক্তিতে মোটেই সন্তুষ্ট নয়। রাজ্য সরকারি কর্মচারীরা নবান্নের অজুহাতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ গ্রহণ করেছেন। রাজ্য সরকারি কর্মচারীদের RTI পদক্ষেপ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পদক্ষেপের মাধ্যমে একদিকে যেমন আইনি লড়াই স্ট্রং হবে, ঠিক অপরদিকে DA নিয়ে রাজ্য সরকারের আর্থিক দায়বদ্ধতা এবং স্বচ্ছতা জনসমক্ষে আসবে এবং এই তথ্য তারা সুপ্রিম কোর্টেও তুলে ধরতে পারেন এবং পরবর্তীতে DA মামলাতে যথেষ্ট সুবিধা পাওয়া যাবে আইনি দিক থেকে। বন্ধুগণ, সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে RTI এর মাধ্যমে কি কি তথ্য তারা জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন যে রাজ্য সরকারের কর্মচারীরা কোন কোন শ্রেণীর মধ্যে পড়ে, যেমন সরকারি কর্মী রয়েছেন, শিক্ষক রয়েছেন, অবসরপ্রাপ্ত কর্মীরা রয়েছেন, অর্থাৎ মোট কোন দপ্তরে কতজন DA প্রাপক রয়েছেন, প্রতিটি বিভাগের আলাদা আলাদা কর্মী সংখ্যা কত, এই বিষয়টা যেমন তারা RTI এর মাধ্যমে জানতে চেয়েছেন, ঠিক অপরদিকে কোন বিভাগে কত খরচ পড়বে DA এর জন্য, এই বিষয়টাও তারা জানতে চেয়েছেন। এবং একই সঙ্গে কোন মাপকাঠির ভিত্তিতে রাজ্য সরকার রাজ্য সরকারের কর্মচারীদের জন্য DA নির্ধারণ করেছে। RTI এর মাধ্যমে এই যে আবেদন, এই আবেদন কিন্তু আইনি লড়াইকে অনেক শক্তিশালী করবে, সহায়তা করবে এবং সুপ্রিম কোর্টে প্রমাণ হিসেবে এই তথ্য কিন্তু তাদের থাকবে এবং রাজ্য সরকার RTI এর মাধ্যমে আরও চাপে পড়বে বলে জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। অত্যন্ত বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, যদিও সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ DA দিতে বলেছেন, কিন্তু রাজ্য সরকারের পরিষ্কার যুক্তি, আর্থিক সংকট রয়েছে, রাজ্য সরকারকে আরও সময় দিতে হবে, তারা এই মুহূর্তে DA দিতে সক্ষম নয়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.